আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স এবং কি বক্স ছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ফোন অ্যাভেলেবেল রাখা আছে। যারা বেসিক্যালি রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসের মধ্যে ফোন নিতে চান, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস এবং কি মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি।
আমরা কিন্তু আজকে অসংখ্য ফোনের কালেকশন দেখতে পারছি। আজকে অফারটা দিবেন কিরকম?
আজকে ভাই ধামাকা অফার চলবে, কোনো কথা হবে না, শুধু ধামাকা অফার চলবে।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে তো?
ডিসেম্বরে 100% আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটাতে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ফোনে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি জি, প্রত্যেকটা ফোনে কোনো কথা চলবে না। আপনার ভিডিও দেখে যে আসে বলবে যে আপনার ভিডিও দেখে আসছি, তাকে 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, তো ভাই শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা লিফটের 4-এ 47 নাম্বার দোকান, আবু বক্কর টেলিকম।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি জি,
এগুলো যদি ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো প্রবলেম মনে করেন আমরা চেক করার জন্য 10 দিন দিচ্ছি, আপনি চেক করবেন 10 দিন উড়াদুরা, 10 দিনের মধ্যে কোনো প্রবলেম পেলে আমাদের কাছে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে চেক করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটা রেখে
আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে সে আগে আমাদের ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে ফোনটা দেখবে, ফুল ফিল চেক করবে, ভিডিও কলে দেখবে যে ফোনটা ঠিক আছে কিনা। তারপরেও আমরা তারপরে আমাদের অ্যাডভান্স 1020 টাকা দিয়ে অর্ডার বুকিং করতে হবে। বুকিং করার পরে আমরা কুরিয়ারের মাধ্যমে ফোনটি পাঠাবো। তার ওখানে যখন ফোনটা যাবে সে ফোনটা চেক করে নিতে পারবে, সেখানেও চেক করবে যে ফোন অল ওভার ঠিক আছে কিনা। যদি চেক থাকে তাহলে সে কন্ডিশনে টাকা দিয়ে ফোনটা নিতে পারে, উইদাউট সে রিটার্ন দিয়ে দিতে পারবে।
আচ্ছা, ওকে ওকে, জাস্ট আপনারা যদি অর্ডার করতে চান কিন্তু অর্ডার করতে পারেন, আগে অ্যাডভান্সলি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, 1020 টাকা
ওই অ্যাডভান্সের টাকাটা তো মূল নির্ধারিত টাকা থেকে মাইনাস যাবে নাকি?
মাইনাস হয়ে যাবে। জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক অনেক আমরা ফোন দেখতে পারছি। আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
Redmi Note 10 Pro Max থেকে শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা, কালার আছে তিনটা না?
জি, তিনটা কালার আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে থাকবে। AMOLED display, side mounted fingerprint. RAM ROM কত ভাই এটার?
এটা 6/128, 108 megapixel camera.
6 GB 128 GB. আচ্ছা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। তো ভাই রাখছেন কত আজকে?
এটা রাখছি 13,500।
13,500 নাকি আর 500 ছেড়ে দিবেন?
জি, বক্স। আপনার ভিডিও দেখে আসলে 500 গোড়ানি মাইনাস।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনে 500 করে ডিসকাউন্ট থাকবে।
জি, প্রত্যেকটা ফোনে 500 টাকা ডিসকাউন্ট থাকে।
অনলি 13,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi Note 10 Pro Max, তোমার 6 জিবি 128 জিবি নাকি?
জি জি,
আচ্ছা, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু নিতে পারেন এখান থেকে। তারপর ভাই
Note 10s।
Redmi Note 10s।
জি।
RAM ROM কত ভাই এটা?
6/64 এটা।
6 জিবি 64 জিবি। কালার আছে কয়টা? দুইটা?
দুইটা কালার আছে।
আচ্ছা, হোয়াইট কালার এবং কি ব্লু কালার, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু AMOLED display, side mounted fingerprint. তো ভাই রাখছেন কত প্রাইস আজকে?
এইটা 9500 ভাইয়া।
9500।
জি।
আচ্ছা, Redmi Note 10s offer প্রাইসে পাচ্ছেন আজকে মাত্র 9500 টাকা। দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর
Redmi K50i, একটা গেমিং ফোন।
আচ্ছা, ফুললি ফুল গেমিং ফোন।
জি।
যারা বেসিক্যালি গেমিং লাভার আছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এটাও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং দারুণ। তো ভাই রাখবেন কত আজকে প্রাইস?
এটা ভাইয়া 15,500।
15,500।
জি।
ভালো প্রাইস নাকি আর কিছু সম্মান করে দেবেন?
আপনার ভিডিও দেখে আসলে তো ভাই 500 টাকা মাইনাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 নাকি?
জি, 15,000।
আচ্ছা, 15,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi K50i gaming phone.
গেমিং ফোন।
তারপর
নোট 12।
Redmi Note 12।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফোন বলতে পারেন, প্রচন্ড চাহিদা ফোনটার।
জি। জাতির ক্রাশ এটা।
আচ্ছা, আর কন্ডিশন তো একদম সুপার ফ্রেশ আছে, নতুনের মতো কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা।
একদম সুপার কন্ডিশন,
AMOLED display, side mounted finger.
জি।
RAM ROM কত ভাই এটা?
6/128।
6 GB 128 GB. ওকে, রাখবেন কত আজকে?
আজকে এটা রাখবো ভাই 12,000।
12,000। আচ্ছা, 12,000 টাকা। আর ভিডিও দেখে আসলে তো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট, জি।
আচ্ছা আচ্ছা, 11,500 টাকা হলে নিতে পারবেন Redmi Note 12। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
Xiaomi 11i।
Xiaomi 11i।
6/128।
6 GB 128 GB. লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। এটাও কিন্তু AMOLED display, side mounted fingerprint use করা হয়েছে। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো। তবে রাখবেন কত আজকে?
14,000।
14,000। আচ্ছা, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
জি।
যারা বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মূলত কন্টেন্ট বানাবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা কিন্তু যথেষ্ট ক্লিয়ার, একদম স্বচ্ছ কাচের মতো। আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকছেই। তারপর ভাইয়া?
Note 11।
Redmi Note 11।
11। এটা হলো 6/64 ভাইয়া।
আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া? 6 GB 64 GB.
জি।
AMOLED display, side mounted fingerprint use করা হয়েছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি।
রাখছেন কত ভাই আজকে?
এটা রাখছি 11,000 করে।
11,000। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi Note 11। আর ভিডিও দেখে আসলে কিন্তু সম্মান থাকবে 500 টাকা।
500 টাকা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপর?
OnePlus 6T, একদম সুপার Condition.
OnePlus 6T। আচ্ছা, এটা কিন্তু বর্তমানে পাওয়াই যায় না।
জি।
আচ্ছা, ওল্ড মডেল।
গেমিং এর জন্য সেই একটা ফোন বলা যায়।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের 800 প্লাস গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে না?
জি, 845 জি।
845 মেবি। আচ্ছা, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। তো ভাই রাখছেন কত আজকে?
এটা রাখছি 14,500।
14,500। আর ভিডিও দেখে আসলে 14,000।
জি।
আচ্ছা, 14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন OnePlus 6T, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. যারা বেসিক্যালি গেমিং ফোন চান, পিওর একটা গেমিং ফোন নেবেন, অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
OnePlus old model, old হলে কি হয়েছে, কিন্তু ওল্ড is gold কিন্তু। তারপর ভাইয়া?
70, OnePlus 70।
OnePlus 70, এই ফোনগুলো তো বর্তমানে পাওয়াই যায় না, খুবই রেয়ার, মাঝে মধ্যে জাদুঘর থেকে খুঁজে আনতে হয়।
জি। জি জি জি।
তো ভাই রাখছেন কত আজকে প্রাইস?
এটা রাখছি 14,500।
14,500।
এটা 8/256।
8 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছি মাত্র 14,000।
জি, 14,000। জি।
আচ্ছা, 14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন OnePlus 70। যারা একটা ফ্ল্যাগশিপ ফোন চান OnePlus ভিতরে রিজনেবল প্রাইসে, অবশ্যই কিন্তু নিতে পারেন ফোনটা। তারপর?
Poco X3।
Poco X3। আচ্ছা,
এক সময় রাজত্ব করছে পুরো বাংলাদেশ, এখনো চাহিদা আছে, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন।
এখনো চাহিদা আছে। আচ্ছা, একদম লো বাজেটে পিওর গেমিং ফোন।
জি।
তো ভাই রাখছেন কত প্রাইস আজকে?
এটা রাখছি ভাইয়া 11,000।
11,000।
জি, 11,000 পেয়ে যাবে গেমিং ফোন।
আচ্ছা, র্যাম রোম কত এটার?
এটা র্যাম 6/128।
6 জিবি 128 জিবি। আচ্ছা, আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা অবশ্যই বলবেন যে AR BD VLOGS channel দেখে এসেছি, স্ক্রিনশট মেরে প্রুফ দিবেন, অবশ্যই কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে। তারপর ভাইয়া?
Pixel 6a।
Google Pixel 6a।
6a।
কত জিবি ভেরিয়েন্ট ভাইয়া এটা?
এটা 128 জিবি, 8/128।
8 জিবি 128 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম হ্যান্ডি এবং কিউট ফোন। তো ভাই রাখছেন কত আজকে?
একদম ফ্রেশ ফোন ভাই, এটা রাখতেছি 14,500।
14,500।
জি।
ওকে, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল 6-এ অনলি 14,500 টাকা হলে নিতে পারবেন এবং কি বলবেন যে ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তারপর?
Infinix GT 10 Pro।
ইনফিনিক্সের GT 10 Pro।
256 GB variant, গেমিং একটা ফোন।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন লুকিংটাই কিন্তু ফুললি ফুল গেমিং ফোন। যারা পিওর গেমিং লাভার আছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। অ্যামোলেড ডিসপ্লে থাকবে, in display fingerprint.
G,
RAM ROM কত এটা? 8 জিবি 256।
8/256 জিবি।
আচ্ছা, রাখছেন কত আজকে প্রাইস?
এটা রাখছি ভাই আপনার ভিডিও দেখে আসলে বরাবর 19,000।
19,000। ভিডিও দেখে আসলে 19,000 নাকি?
জি, 19,000, 19,000।
আচ্ছা, সব কিছু থাকবে, box charger each and everything.
বক্স চার্জার সব কিছু আছে। জি,
একটা আপনি নতুন ফোন কিনলে যা যা পাবেন এই ফোনটা কিনলেও তা তা পাবেন, কিন্তু এই ফোনটা কিন্তু নতুন ফোনের থেকে অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেম পাবেন।
যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন কিন্তু এখন এটা পাওয়াই যায় না, যাদের এই ফোনটা পছন্দ বেসিক্যালি দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। তারপর ভাইয়া?
Oppo K12X।
Oppo K12X।
জি, 6/128।
RAM ROM কত ভাইয়া এটা? 6 জিবি 128 জিবি। দেখতে পাচ্ছেন দুইটাই ইউনিট আছে না?
জি জি জি,
আচ্ছা, দুইটাই তো 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস ছিল ভাইয়া 16,200।
16,200।
200, একদম Wholesale price.
আচ্ছা, নাকি বরাবর 16 করে দেবেন? Wholesale price.
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
Oppo Reno 6।
Oppo Reno 6 full metal body,
8/128 GB, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি তো দুর্দান্ত এগুলো, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা flagship phone.
জি,
Oppo Reno series কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ, তাহলে কিন্তু নিতে পারেন। রাখছেন কত প্রাইস ভাইয়া?
16,000।
16,000।
জি।
আচ্ছা, 16,000 টাকায় Oppo Reno 6 পাচ্ছেন এবং কি আর ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকছে। তারপর
Samsung A23, 6 128।
Samsung Galaxy A23, 6 GB 128 GB.
জি।
রাখবেন কত প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া 9,000।
9,000 টাকা।
9,000, 128 জিবি।
আচ্ছা।
খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা, মাত্র 9,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি A23, 6 GB 128 GB এবং কি ভিডিও দেখে আসবেন ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট।
তারপর ভাইয়া?
Samsung A33।
Samsung Galaxy A33।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং কি স্কাই ব্লু কালার। হ্যাঁ।
জি।
আচ্ছা, স্যামসাং এর ক্যামেরার কথা কিন্তু বলা লাগে না, বরাবর মতো ওভারঅল সবকিছু কিন্তু দারুণ হয়।
না,
দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরা, ব্যাক ক্যামেরা দুইটাই কিন্তু খুবই দুর্দান্ত। দুইটা কালার আছে। র্যাম রোম কত ভাই এটা?
6 128।
দুইটাই 6 128 জিবি।
জি।
আচ্ছা, রাখছেন কত প্রাইস?
এর দাম রাখতেছি 14,000।
14,000।
জি, 500 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ। আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুইটা কালার আছে। যার যেই কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, জাস্ট যোগাযোগ করবেন। তারপর?
এবার নিয়ে আসবো জাতির crush Samsung S22।
Samsung Galaxy S22।
তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি এবং কি কিউট।
খুবই খুবই কিউট এবং ক্যামেরার দিকে কোনো কথাই বলতে হবে না, অসাধারণ ক্যামেরা।
আচ্ছা, 100-তে 150 দেওয়া যাবে ক্যামেরা।
জি, 100-তে 150 দেওয়া যায়।
আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটা রাখবো ভাই অফার প্রাইস 28,000। 28, 8 128।
28,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
জি, 8 128, তিনটা কালার আছে।
এগুলো কিন্তু খুবই কিউট ফোন, ছোট মরিচের ঝাল বেশি যেটাকে বলে।
জি, ছোট মরিচের ঝাল বেশি।
তারপর ভাইয়া?
S21 FE।
S21 FE।
জি।
RAM ROM কত এটা?
8 128।
8 জিবি 128 জিবি।
128।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা স্যামসাং এর ফ্যান আছেন, ফ্যান এডিশনের একটা ফোন খুঁজছেন, অবশ্যই কিন্তু দিতে পারেন। তো ভাই রাখবেন কত প্রাইস?
এটা ভাইয়া অফার প্রাইস 22,000।
22,000।
জি।
আচ্ছা, আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ?
ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 22,000 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া?
S20 FE।
Samsung Galaxy S20 FE।
জি।
RAM ROM কত ভাইয়া?
8 128।
8 জিবি 128 জিবি, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি,
প্রাইস দিবেন কত এটার?
এটা দেবো 15,500।
15,500।
অনলি 15,500।
অনলি 15,500 টাকা হলে নিতে পারবেন S20 FE। আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। Motorola Edge 50 Neo।
Motorola Edge 50 Neo।
8 256।
আচ্ছা, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন।
খুব একদম সেই সুন্দর একটা হ্যান্ডি ফোন, হাতের ভিতর সুন্দরভাবে বসে এবং ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা, তো রাখবেন কত প্রাইস?
এটা ভাইয়া রাখা হবে 22,000।
22,000।
বরাবর 22,000 আপনার অফার প্রাইস শুধু।
বরাবর 22,000 টাকা। আচ্ছা, ফ্ল্যাট 22,000 টাকা, 8 জিবি 256 জিবি পাচ্ছেন।
জি।
যারা মটোরোলা লাভার আছেন অবশ্যই একটা মটোরোলার ফোন নিতে চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন। তারপর?
Redmi Note 14 Pro,
Redmi Note 14 Pro বর্তমানে আপডেট মডেল, এটা কিন্তু প্রচন্ড চাহিদা আছে।
আপডেট মডেল,
কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। র্যাম রোম কত এটা?
8/128।
8 জিবি 128 জিবি। বক্সের সহ নাকি অনলি ডিভাইস?
না, Only device.
Only device পাচ্ছি। রাখবেন কত প্রাইস?
এটা রাখবো ভাইয়া বরাবর 25,000।
25,000।
জি,
আচ্ছা, 25,000 টাকা হলে নিতে পারবেন নোট 14 প্রো 8 জিবি 128 জিবি। এবং কি ভিডিও দেখে আসবেন, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
Nothing Phone 1,
Nothing Phone 1, RAM ROM কত ভাই?
এটা হচ্ছে 8/256 বক্স।
আচ্ছা, 8 জিবি 256 জিবি বক্স থাকবে।
জি,
প্রাইস দিবেন কত?
এটার প্রাইস হবে 19,000।
19,000 টাকা। আচ্ছা, নাথিং ফোন 1 মাত্র 19,000 টাকা, তো ওর বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স আছে।
তারপর?
iPhone 12
iPhone 12 full box সহ।
full box,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট ভাই এটা?
128 জিবি,
128 জিবি। প্রাইস দিবেন কিরকম?
বরাবর 29, 29,000।
29,000। আচ্ছা, 29,000 টাকা হলে নিতে পারবেন আইফোন 12 128 জিবি, তো আর বক্স সহকারে।
জি,
তারপর?
iPhone 13
iPhone 13, এটা কত জিবি ভেরিয়েন্ট ভাই?
128 জিবি, 83 battery health, ওয়াটার প্রুফ আছে, বক্স আছে, কোনো ইয়া নাই, স্ক্র্যাচ মিসেস কিছু নাই, ফুল ফ্রেশ একটা ফোন।
128 জিবি, হ্যাঁ, 83% battery health থাকবে। আচ্ছা আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটা পড়বে 38,000, অফার প্রাইস 38,000।
38,000। আচ্ছা, 38,000 টাকায় আইফোন 13 পাচ্ছেন বক্স সহকারে, 83% ব্যাটারি হেলথ থাকবে, 128 জিবি।
জি, iPhone 14 একদম রেড কালার, নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
তারপর? iPhone 14, আচ্ছা, একদম নতুনের মতন, লাল পরি বলতে পারেন।
জি,
ভেরিয়েন্ট কত জিবি ভাই এটা?
128 GB, 88 battery health,
128 GB, 88% battery health থাকবে। প্রাইস দিবেন কিরকম?
46,000 ভাইয়া, অফার প্রাইস 46,000।
46,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা হলে নিতে পারবেন আইফোন 14 বক্স সহকারে। তারপর ভাইয়া?
iPhone 11,
iPhone 11, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এক 64 জিবি, একটা 128 জিবি।
ভেরিয়েন্ট কত জিবি ভাইয়া? আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, 64 জিবি এবং 128 জিবি।
জি জি,
রাখবেন কত প্রাইস?
64 জিবিটা পড়বে 22,000, আর 128 জিবিটা পড়বে 27,000 টাকা, অফার প্রাইস শুধু 27,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 এবং কি 27,000। যারা একটা আইফোন 11 খুঁজছিলেন অফার প্রাইজে, অবশ্যই এই আইফোন 11টা নিতে পারবেন 64 জিবি মাত্র 22,000 টাকা, এবং কি 128 জিবিটাও রয়েছে, এটা পড়বে মাত্র 27,000 টাকা। তারপর ভাইয়া?
iPhone 11 Pro 256 GB,
iPhone 11 Pro 256 GB, কত রাখবেন কত আজকে?
জি, 25,000, অফার প্রাইস 25,000, 25,000 টাকা।
25,000। কি বলেন, 25,000 টাকায় আইফোন 11 প্রো, মানে এটাও কি সম্ভব?
জি জি,
যাদের লাগবে অবশ্যই আইফোন 11 প্রো অবশ্যই নিতে পারেন। তারপর ভাই কোনটা দেখবো আমরা?
Samsung A50।
Samsung Galaxy A50।
G.
RAM ROM কত এটা?
6/64।
6 GB 64 GB, AMOLED display, in display fingerprint. Price দিবেন কি তো এটা?
9,000 ভাইয়া।
9,000 টাকা। আচ্ছা, 9,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A50। তারপর?
Samsung A70s।
Samsung Galaxy A70s।
জি।
আচ্ছা, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, স্লিমের মধ্যে।
128 GB এটা। জি।
তো ভাইয়া রাখবেন কত আজকে?
এটা রাখবো ভাইয়া 9,500।
9,500।
জি।
আচ্ছা, 9,500 টাকা এবং কি ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তারপর?
Vivo Y75 box সহ।
Vivo Y75 box সহকারে, অ্যামোলেড ডিসপ্লে।
জি, 8 128।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি।
8
রাখবেন কত ভাইয়া?
13,500।
13,500। আচ্ছা, 13,500 টাকা হলে কিন্তু ভিভোর এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন। তারপর?
Vivo Y73। 8 128।
Y73, 8 GB 128 GB.
জি, এটাও same, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, এগুলো কিন্তু স্লিমের মধ্যে one of the best phone ভিভোর। রাখবেন কত ভাইয়া?
12,000 ভাই, অফার।
12,000। আচ্ছা, 12,000 টাকা অফার প্রাইস, আসলে ডিসকাউন্ট থাকবে। তারপর?
Samsung M52।
Samsung Galaxy M52, RAM ROM কত?
8 128, একদম নিউ কন্ডিশন, বক্সও আছে।
আচ্ছা, এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপের জন্য খুবই বেস্ট।
খুবই বেস্ট একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি থাকবে।
আচ্ছা, স্লিমের মধ্যে যারা স্যামসাং এর মধ্যে স্লিম ফোন চান, ব্যাটারি ব্যাকআপও ভালো লাগবে, অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন। তো ভাই, প্রাইস দিবেন কত?
এটা প্রাইস পড়বে অফার প্রাইস 14,000 টাকা।
14,000 টাকা, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ জিতবে। আমাদের এখানে কোনো ফোনই হারবে না, ইনশাআল্লাহ সবগুলোতে জিতবে।
আচ্ছা, তারপর ভাইয়া?
Oppo F19 Pro।
Oppo F19 Pro Plus।
Pro Plus। জি।
বক্স সহকারে, হ্যাঁ?
জি।
আচ্ছা, র্যাম রোম কত এটার?
Super AMOLED display, in display fingerprint, 8 128 GB.
8 GB 128 GB. Okay, price দিবেন কত আজকে?
14,000 ভাই।
14,000 টাকা।
জি।
আচ্ছা, অপো F19 pro plus পাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
28।
তারপর?
Oppo Reno 2F।
Oppo Reno 2F।
জি।
আচ্ছা,
6/256, pop up camera, in display fingerprint.
6 GB 256 GB.
জি।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, selfie pop camera.
G, selfie pop up camera.
Camera তো খুবই দারুণ, ব্যাকআপ ছাড়াই সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
রাখবেন কত ভাই আজকে?
12,000 ভাই, অফার প্রাইস আজকে 12,000।
12,000। আচ্ছা, 12,000 টাকায়, 6 জিবি 256 জিবি নাকি?
256 জিবি। জি জি।
আচ্ছা, তারপর?
Oppo Reno 7 Pro।
Oppo Reno 7 Pro।
জি।
আচ্ছা, কত জিবি?
এটা বক্স 12 256 GB box.
আচ্ছা, 12 জিবি 256 জিবি বক্সের সহকারে, হ্যাঁ?
জি।
রাখবেন কত আজকে?
23,000 ভাই, অফার প্রাইস 23,000।
আচ্ছা, অফার প্রাইজে পাচ্ছি 23,000 টাকা। আচ্ছা, যারা রেনো 7 প্রো খুঁজছিলেন, একটা ফ্ল্যাগশিপ ফোন, অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া?
Realme C67।
Realme C67। আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে। তো র্যাম রোম কত এটার?
4/64।
4 GB 64 GB. Price দিবেন কিরকম?
মাত্র 11,500।
অনলি 11,500 টাকা।
সুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে, মাত্র 11,500 টাকা হলে নিতে পারবেন।
জি।
ওকে, তারপর?
এদিকে আসেন, বক্সও দেখাই।
আচ্ছা আচ্ছা Vivo V40e, curve display.
Vivo V40e। Curve display.
RAM ROM কত ভাই?
8/128।
8 GB 128 GB. রাখবেন কত প্রাইস?
23,500।
অনলি 23,500।
23,500, জি।
আচ্ছা, ভিভো V40e, 8 GB 128 GB, box charger সহকারে পাচ্ছেন 23,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Motorola Edge 50 fusion.
কয়টা? দুইটা কালার আছে নাকি?
দুইটা কালার আছে ভাই, অ্যাভেলেবেল দুইটা কালার আছে।
ফুল বক্স চার্জার সহ থাকবে।
ফুল বক্স, চার্জার, একদম সবকিছু থাকবে।
আচ্ছা, একদম নতুনের মতো কন্ডিশন। র্যাম রোম কত ভাইয়া?
জি, 12/256 জিবি।
12 GB 256 GB.
56 GB.
কত রাখবেন আজকে প্রাইস?
24,500।
24,500। আচ্ছা, সবাই আসলে তো ডিসকাউন্ট থাকবে।
জি, ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন,
আর আমাদের সব প্রোডাক্টের সঙ্গে 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবেই থাকবে।
আচ্ছা, ওকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, জাস্ট বলবেন যে AR BD VLOGS channel দেখে এসেছে।
আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তারপর?
Motorola Edge 50 Pro।
Edge 50 Pro।
Pro.
RAM ROM কত ভাইয়া?
8/256 GB.
8 GB 256 GB, box সহকারে।
জি।
রাখবেন কত প্রাইস?
27,000।
আচ্ছা, মাত্র 27,000 টাকা।
প্রাইস
অফার প্রাইসে পাচ্ছেন 27,000 টাকা। তারপর?
Redmi Note 12 Pro।
Redmi Note 12 Pro, এটাও তো বক্স সহ, হ্যাঁ?
জি।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। যারা গিফট করার জন্য একটা ফোন খুঁজছিলেন, অবশ্যই কিন্তু এই ফোনটা গিফট করতে পারেন। তো ভাই, রাখবেন কত আজকে?
এটা পড়বে 18,000।
আচ্ছা, 8 জিবি 256 জিবি নাকি?
8 জিবি 256 জিবি, জি।
আচ্ছা, 18,000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
Oppo F27 5G।
Oppo F27 5G।
5G।
AMOLED display, in display finger. RAM ROM কত ভাইয়া?
8/128।
8 GB 128 GB. Price দিবেন কিরকম?
21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000 টাকায় Oppo F27। তারপর?
Samsung A73 5G।
Samsung Galaxy A73 5G।
একদম fresh condition, No scratch.
আচ্ছা, বর্তমানে কিন্তু এরকম কন্ডিশনে পাওয়া যায় না ফোনগুলো।
পাওয়া যায়।
একদম নতুনের মতো কন্ডিশন, বক্স সহ আছে।
জি।
র্যাম রোম কত ভাইয়া এটার?
8/128।
8 জিবি 128 জিবি। রাখবেন কত আজকে?
21,000।
অনলি 21,000 টাকা।
Only 21,000।
আচ্ছা, অনলি 21,000 টাকায় Samsung Galaxy A73 5G। তারপর?
Realme 60 Pro।
Realme Narzo 60 Pro।
Narzo 60 Pro।
Box সহ, হ্যাঁ?
জি।
আচ্ছা, র্যাম রোম কত এটার ভাই?
8/128 জিবি।
8 GB 128 GB, curve display.
জি।
আচ্ছা, রাখবেন কত আজকে প্রাইস?
21,500।
অনলি 21,500 টাকায় Realme Narzo 60 Pro 5G, 8 GB 128 GB.
জি।
তারপর?
Redmi Note 13 Pro 5G।
Redmi Note 13 Pro 5G।
জি।
আচ্ছা, র্যাম রম কত এটা?
বক্স সহ এটা 8/256 জিবি।
8 GB 256 GB. Price দিচ্ছেন কত আজকে?
22,500।
22,500।
অনলি 22,500।
আচ্ছা, সব ডিসকাউন্ট থাকবে।
জি, আর ফোনে কোনো স্ক্র্যাচ নাই, একদম ক্লিন, নিউ, লাইক নিউ, একদম নতুনের মতো।
আচ্ছা, ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
Vivo Y300।
Vivo Y300।
5G।
ওকে, কালারটা কিন্তু খুবই দারুণ।
জোস, এক মাস ইউজ হচ্ছে, একদম ফ্রেশ।
আচ্ছা, মানে মাত্র এক মাস ইউজ।
এক মাস ইউজ হয়েছে,
এইটা নাও নতুন একেবারে সেম কথা।
সেম কথা।
আচ্ছা, র্যাম রম কত এটা?
8/128।
8 GB 128 GB, বক্সে সব আছে।
জি।
রাখবেন কত প্রাইস ভাই?
23,500।
23,500। আজকে বলতে পারেন নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে।
ইউজ ফোনের দাম, জি।
তারপর?
Samsung F55।
Samsung Galaxy F55।
F55।
8 GB 128 GB, AMOLED display, in display fingerprint.
জি।
পিছনে কিন্তু লেদার ইউজ করা হয়েছে। রাখবেন কত ভাই আজকে প্রাইস?
20,000।
20,000 টাকা। আচ্ছা, F55 8 GB 128 GB only 20,000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
Redmi Note 14 5G।
Redmi Note 14 5G।
5G, একদম নিউ, কোনো নন ইউজ, ইউজ হয়নি।
আচ্ছা, বলতে পারেন যে ইউজই হয় নাই, একদম নতুন কন্ডিশন, এইটা না নতুন কোনো পার্থক্যই থাকবে না।
না, কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা, র্যাম রম কত এটার?
6/128 জিবি।
6 GB 128 GB. Price দিবেন কিরকম?
19,500।
19,500 টাকা। আচ্ছা, নোট 14 পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
500 টাকায়।
আচ্ছা, তারপর ভাই?
জি, আমাদের সবগুলো ফোনের সঙ্গে তো 10 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।
আচ্ছা, যে কোনো সমস্যা হোক 10 দিনের ভিতরে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
জি, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
তো ভাই সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 10, Shah Ali Plaza, লিফটের 4, 47 নাম্বার দোকান, আবু বক্কর টেলিকম।
ওকে, আসলে ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন, অথবা চিন্তা অসুবিধা হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট যোগাযোগ করবেন।
জি, আমি অলওয়েজ আছি ইনশাল্লাহ।
যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান মাস্ট বি ভিডিও কল দিয়ে সব দেখবেন, ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু বাদবাকি টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইয়া বিদায় নিয়ে নিই নাকি, আর তো কিছু বলার নেই না?
ঠিক আছে ভাইয়া, না ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আবু বক্কর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।